আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভালোবাসার ভাই ও বন্ধুরা, মহান রাব্বুল আলামিন সুরা আলে সুরা বনি ইসরাইলের আঠারো থেকে উনিশ নম্বর আয়াতে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশা লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নামা ইয়াসলাহা মাযমুমান মাদহুরা ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। যে ব্যক্তি দুনিয়ার নিয়ত রাখবে, আমি তাকে ইহজগতে যতটুকু ইচ্ছা প্রদান করব, অতঃপর তার জন্য দোজখ নির্ধারিত করব, সে উহাতে দুর্দশাগ্রস্ত বিতাড়িত অবস্থায় প্রবেশ করবে। পক্ষান্তরে যে ব্যক্তি আখিরাতের নিয়ত রাখবে এবং উহার জন্য যেমন চেষ্টার প্রয়োজন তেমন চেষ্টা করবে, যদি সে মুমিন হয়, এরূপ লোকদের চেষ্টার কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বনি ইসরাইল আঠারো উনিশ নম্বর আয়াতে বলতেছেন, যে ব্যক্তি দুনিয়া চাইবে তাকে দুনিয়া দেওয়া হবে, যে ব্যক্তি দুনিয়া চাইবে তাকে দুনিয়া দেওয়া হবে। আর যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করবে এবং চেষ্টা সাধনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরকালের জন্য কবুল করবেন। আমাদের পৃথিবীতে কিছু মানুষ শুধু দুনিয়া আর দুনিয়া, আল্লাহ কোরআন সুন্নাহ রসুল বাদ দিয়ে শুধু দুনিয়া কামানোর প্রচেষ্টা থাকে। ডানে বামে সামনে পিছিয়ে না তাকিয়ে, হালাল হারাম না তাকিয়ে, বৈধ অবৈধ দিকে না তাকিয়ে শুধু টাকার পর টাকা, লাখের পর লাখ, কোটির পর কোটি, হাজার পর হাজার, হাজার কোটি পর হাজার কোটি করে গুনে গুনতে থাকে। এভাবে যে ব্যক্তি দুনিয়াকে কামাইয়ের জন্য প্রচেষ্টা চালিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার অর্থের ময় দুনিয়ায় নারী বাড়ি গাড়ির মোহে ফেলে আখেরাত ভুলিয়ে দেন এবং দুনিয়ায় যে সে যা চায় আল্লাহ তাকে তা দিয়ে দেয়। আর যে ব্যক্তি মুমিন, আল্লাহ তাকে দুনিয়ায় যা চায় তা দিয়ে না, পরকালের জন্য মহান রব্বুল আলামিন তার তৈরি করেন। তার কাছে অভাব আসে, ঋণ আসে, দুঃখ আসে, চারিদিকে বিপদ আপদ আসে, আল্লাহ তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমরা যারা পৃথিবীতে আল্লাহর রিজার্ভ বাহিনী, আল্লাহর বান্দা, আল্লাহকে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরকালে দিবেন, এটার উপর আমরা একশো পার্সেন্ট বিশ্বাস স্থাপন করি। আমাদের কষ্ট, চেষ্টা, সাধনা, ত্যাগ, তিতিক্ষা, দান খরাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আমাদেরকে মহান রব্বুল আলামিন পরকালের জন্য কবুল করেন। হে আল্লাহ তাআলা, আমাদেরকে দুনিয়ায় তোমার যা খুশি আমাদেরকে দাও। মূল কথা হলো আমাদের ঋণ মুক্ত করে দাও, আমাদেরকে টেনশন মুক্ত করে দাও, চিন্তা মুক্ত করে দাও, অভাব মুক্ত করে দাও, গুনাহ মুক্ত করে দাও। পরকালের জন্য আমাদেরকে তুমি কবুল করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।